হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে adsterra থেকে কীভাবে পেমেন্ট নেবেন webmoney র মাধ্যমে। তো চলুন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো আমার হচ্ছে adsterra-তে কিছু ব্যালেন্স আছে, এই ব্যালেন্সটা আমরা adsterra-তে withdraw নেবো, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার NSM tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আমি যদি আমার adsterra অ্যাকাউন্টে আসি এবং adsterra অ্যাকাউন্টটা যদি আমি এখান থেকে লগ ইন করি, লগ ইন করলে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। লগ ইন করতেছি আমি আমার ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার ব্যালেন্সে প্রায় $5.32 মতো আছে। তো আমি এটা withdraw দেবো। তো কীভাবে withdraw দিব এবং ব্যাংক সিস্টেম মানে কীভাবে webmoney অ্যাড্রেসটা আমি এখানে বসাবো, আমি এই প্রসেসটা আমি দেখাবো। তো চলুন, তো এখানে আসার পরে পেমেন্ট ইনফরমেশন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো আমি কান্ট্রি হচ্ছে মানে কারেন্সি হচ্ছে ইউএসডিতে নেব এবং এখান থেকে হচ্ছে আমি নেব হচ্ছে webmoney WMT এমটিতে নেব। তো এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে আমি ইন্ডিভিজুয়াল দিব। দেওয়ার পর আমি এখান থেকে দিব $5.32, যেহেতু আমার এখানে $5.32 আছে। তো এখান থেকে তারপর হচ্ছে যে আমরা যে webmoney র যে হচ্ছে অ্যাড্রেসটা আমি সেটা কপি করে নিলাম। এখান থেকে কপি করে নিয়ে আমি এখান থেকে দিয়ে দিলাম। তো তারপর এখান থেকে যে আমার যে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো আমি দিয়ে দিলাম এবং ডেট অফ বার্থটা আমি এখান থেকে দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিই আমার জন্মসাল, তারপরে হচ্ছে আপনার দিতে হবে মাস মানে দিন, তারপর হচ্ছে দিতে হবে। দেওয়ার পরে যদি আমি এখান থেকে সেভে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমার এটা সেভ হয়ে গেছে এবং হচ্ছে আমার মেইলে একটা কোড আছে, সেই কোডটা অবশ্যই আপডেট করতে হবে। দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোডটা আসছে, আমি কোডটা এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে নিচে এখানে জাস্ট এখানে কপি এখানে দেওয়ার পরে জাস্ট এখানে সেভে দিবেন। সেভে দিলেই দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে। তো আমাকে এখানে ওয়েট করে চাইলে এটা সেভ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্ট মেথডটা এখানে সেভ হয়ে গেছে। তো তারা হচ্ছে মূলত সপ্তাহে দুইবার মানে মাসে দুইবার পেমেন্ট দিয়ে থাকে, একটা 2 থেকে 3 তারিখের মধ্যে দিয়ে থাকে এবং হচ্ছে 28 তারিখের পরে দিয়ে থাকে। করে দিয়েছি। আমার এটা পেমেন্ট যখন দেওয়ার সময় এসে যাবে তখন ইনশাল্লাহ আমাদের পেমেন্ট দিয়ে দিবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই বিষয়ে আরও কোনো ভিডিও লাগলে অবশ্যই আমাকে জানাবেন।